চ তত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপস্বরূপকং ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্তসর্বভৃতম্। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো নমঃ শতমহাবৃন্দেভ্যো নমঃ। নমো নমঃ শ্রী শ্রী মাতৃবৃন্দেভ্যো নমঃ। নমো নমঃ গৌরভক্তবৃন্দেভ্যো নমঃ। কলি পাবন অবতার স্বয়ং ভগবান সাক্ষাৎ ব্রজেন্দ্রনন্দন রাধা গোবিন্দ মিলিততনু জয় শচীনন্দন জয় গৌরহরি বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী শুভ আবির্ভাব দিবস, দোল পূর্ণিমা বা গৌর পূর্ণিমা। এই পূর্ণিমাতেই জীবজগতের ভাগ্যচক্রে উদয় হয়েছিলেন কলিহত জীবকে উদ্ধার করার জন্যে আমাদের শ্রীমন মহাপ্রভু সপার্ষদ। এই শ্রীমন মহাপ্রভুর আবির্ভাব তিথি আমাদের সকলের নিকটে পূজ্য, অর্চনীয় এবং বন্দনীয়। এই তিথিতে আমাদের সপ্তাহ যে শ্রীমদ্ ভাগবত মহাযজ্ঞের অনুষ্ঠান হচ্ছে, তার বিশ্রাম দিবস। এই দিবসে শ্রীমদ্ ভাগবত শাস্ত্রের এতদিন আমরা অমৃত কথা শ্রবণ করেছিলাম, তার বিশ্রাম দিবস অদ্য। জগতে দেখা যায় তিন চন্দ্র, রামচন্দ্র, কৃষ্ণচন্দ্র আর গৌরচন্দ্র। আর একটি চন্দ্র হচ্ছে প্রাকৃত জগতের চন্দ্র। রামচন্দ্র, কৃষ্ণচন্দ্র আর গৌরচন্দ্র। পূর্ণ, পূর্ণতর, পূর্ণতম হচ্ছেন আমাদের গৌরসুন্দর। শ্রীকৃষ্ণের 64 গুণ আর আমাদের গৌরসুন্দরের 65 গুণ। এক কৃষ্ণচন্দ্র থেকে এক গুণ বেশি আমাদের গৌরসুন্দরের। কি গুণ? না, ভক্তবাৎসল্য। অন্যান্য অবতারে এইরূপ ভক্তবাৎসল্য দেখা যায় না। আচণ্ডাল ব্রাহ্মণে করে কোলাকুলি, কবে ছিল এর অঙ্গ? শ্রীমন মহাপ্রভু আচণ্ডাল ব্রাহ্মণকে দিয়ে কোলাকুলি করিয়েছেন এবং স্থাবর জঙ্গম ইতর সবাইকে তিনি প্রেম দান করেছেন। এই প্রেম দানের তিথি হচ্ছে এই আজকের এই শুভ আবির্ভাব তিথি, গৌর পূর্ণিমা বা দোল পূর্ণিমা বলা হয়, আমাদের সৌভাগ্যের দিন।
সপ্ত দিবস ভিতর চলছে আমাদের শ্রীমদ্ ভাগবত শ্রবণ। আজ সপ্ত দিবস পূর্ণ হচ্ছে। এই অমৃত কথা আমরা শ্রবণ করছি। পরমহংস চূড়ামণি শ্রী শুকদেব গোস্বামী যখন ব্রহ্মশাপগ্রস্ত মহারাজ পরীক্ষিতের সভাতে প্রথমেই তিনি বলেছেন যে এই শ্রীমদ্ ভাগবত শাস্ত্র শ্রবণের কি ফল লাভ হয়। কথা প্রসঙ্গে আমরা সেদিকে যাচ্ছি না। যখন মহারাজ পরীক্ষিত বললেন, নৈষাদি দুঃসহা হনুমান তত্ত্ব অনুমতি মারুতে পিবন্তং তন্মুখাম্বুজচ্যুতং হরিকথামৃতম। হে গুরুদেব, আমি 3 দিন ব্যাপী নবম স্কন্ধ পর্যন্ত শ্রবণ করেছি। আজ চতুর্থ দিবস, চতুর্থ দিবসে প্রবেশ করেছি। আমি সূর্যবংশ, চন্দ্রবংশ, তারপর সাতটি লোক, উপরে সাতটি লোক, নিচে সমস্ত কিছু আমি শ্রবণ করেছি। মহা মহা ঐশ্বর্যশালী রাজগণের চরিত্র আমি শ্রবণ করেছি। আর আমার অন্য কোনো বিষয়ে শ্রবণের কোনো লালসা নেই। আমি একমাত্র শ্রী গোবিন্দের লীলা কথা শ্রবণ করব। আপনি ভাবতে পারেন, 3 দিন ব্যাপী জলবিন্দু পর্যন্ত ত্যাগ করেছি, তাতে আমার তো ক্ষুধা তৃষ্ণায় আমি তো কাতর হয়ে যাচ্ছি। কিন্তু না, শুধু আমি নয়, এখানে 60,000 ঋষি সকলেই এই 3 দিন ব্যাপী এই অমৃত কথা শ্রবণ করছেন। কাজে সবাই সুস্থ এবং সবল আছেন। আর যতক্ষণ পর্যন্ত আপনি হরিকথা বলবেন, শ্রী গোবিন্দের লীলা কথা বলবেন, সবাই সুস্থ এবং সবল থাকবেন। আর যেই মুহূর্তে হরিকথা বন্ধ হয়ে যাবে, মৃত্যু অবশ্যম্ভাবী। এত কৃপা করে শ্রী গোবিন্দের লীলা কথা বলুন। এইবার এতক্ষণ চুপ ছিলেন, চতুর্থ দিবসে প্রবেশ করে শ্রী শুকদেব গোস্বামী যখন চুপ করেছিলেন, তিনি মনে মনে চিন্তা করছিলেন যে আমি এখানে এসেছি কৃষ্ণের জন্ম থেকে সমস্ত লীলা বলার জন্য। দেখি এখন মহারাজ পরীক্ষিত কোন বিষয়ে শুনতে চান, এই বিষয়ে তিনি চুপ করে মৌন হয়েছিলেন। আর মহারাজ পরীক্ষিত ভাবলেন যে 3 দিন ব্যাপী আমি অনেক বিষয় শুনেছি, আমার অন্য কোনো বিষয় শ্রবণের কোনো লালসা নেই, আমি একমাত্র গোবিন্দের জন্মলীলা থেকে সমস্ত লীলা শ্রবণ করবো, এই আমার মনের বাসনা। তাহলে দেখা যাচ্ছে শুকদেব পাদের অভিপ্রায় তিনি কৃষ্ণের জন্মলীলা থেকে সমস্ত লীলা বর্ণন করবেন, এই অভিপ্রায়ে তিনি আসছেন গঙ্গা তীরে। আর মহারাজ পরীক্ষিত এই অভিপ্রায় নিয়ে আসছেন যে আমি গোবিন্দের লীলা কথা শ্রবণ কীর্তন করব। তাহলে দুইজনের মন একই হয়ে গেছে, একে বলে মণি কাঞ্চন যোগ।
এত শুকদেব পাদ যখন মৌন আছেন চতুর্থ দিবসে, মহারাজ পরীক্ষিত দেখলেন গুরুদেব যদি অন্য কোনো বিষয়ে আরম্ভ করে দেন তাহলে আমি বলতে পারবো না। না না গুরুদেব, আমি এই শুনবো না, কৃষ্ণের জন্মলীলা থেকে শুরু করি, তো অপরাধ হয়ে যাবে, বলা যাবে না। তাই প্রথম মুখ খুলেছিলেন। তাই আমরা শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে প্রথম শ্লোকে পাই, শ্রী রাজ উবাচ কথিত বংশ বিস্তার ভবতা সর্বসূর্য রাজ্ঞাং চ বৈভব সেনাং চ গীতম পরমাদ্ভুতম। হে গুরুদেব, আপনি সূর্যবংশ চন্দ্রবংশ বর্ণনা করেছেন, মহা অনেক ঐশ্বর্যশালী রাজাগণের পুরুরবা, পুলস্ত্য, কুকুস্ত ইত্যাদি রাজগণের চরিত্র আপনি বর্ণনা করেছেন। আমার ওই বিষয়ে শোনার আর কোনো লালসা নেই। তাহলে তুমি কি শুনতে চাও? না, আমি শুনতে চাই যদুশ্চ ধর্মশীলস্য নিতরাং মুনিষত্তম তত্র অংশেন অবতীর্ণস্য বিষ্ণু বিদ্যাং সংশয়। এই অতিশয় ধর্মশীল যদুবংশে অবতীর্ণ হয়ে যে ভগবান যে সমস্ত লীলা করেছিলেন সেগুলি আমি শুনতে চাই। অর্থাৎ এক কথায় আমি জন্মলীলা থেকে সব শুনতে চাই। মহারাজ পরীক্ষিতের এই শ্রবণ লালসা শুনে শুকদেব পাদ আনন্দে ডগমগ হয়ে তিনি তখন বলছেন, মহারাজ পরীক্ষিত, আমি বুঝলাম তুমি একমাত্র গোবিন্দের লীলা কথাই শ্রোতব্য বলে নিয়েছো, যে একমাত্র জগতের কি শুনতে হবে না, শ্রী গোবিন্দের লীলা কথাই শুনতে হবে, সেটা তুমি বুঝে নিয়েছো। সম্যক ব্যবসিতা বুদ্ধিস্তব রাজর্ষি সত্তম বাসুদেব কথায়াং তে যজ্যাতা নৈষ্ঠিকী রতি। তোমার একান্ত রতি জন্মে গিয়েছে, তুমি একমাত্র গোবিন্দের লীলা কথাই শুনবে। তবে শোনো, যার লীলা কথা তুমি শুনতে চাচ্ছ তার লীলা কথা শুনলে কি ফল লাভ, আগে ফল শুনে নাও। যদিও শ্রীগীতা শাস্ত্রে বলেছেন মা ফলেষু কদাচন, ফলের আশা করো না, কিন্তু জানতে তো আপত্তি নেই ফলটি কি হবে, এই গোবিন্দের লীলা কথা শ্রবণের যে কি ফল সেটা জানতে তো কোনো দোষ নেই, ফলের আশা করার দরকার নেই, ফল জানতে তো দোষ নেই। আমরা যদি একটি বৃক্ষ রোপণ করি আর জানি সেই বৃক্ষটি হবে কাঁটা গাছ, কি করবো? কেটে ফেলবো। আর যদি জানি যে অমৃতময় আম হবে বা কাঁটা হবে, লিচু হবে ইত্যাদি, তাহলে যত্ন আমরা সেভাবে করব। তাহলে তুমি মহারাজ পরীক্ষিত, তুমি যার কথা শুনতে চাচ্ছ সেই ভগবানের কথা শুনলে কি ফল লাভ হয় সেটা শুনে নাও। বাসুদেব কথা প্রশ্ন পুরুষান কিং পুনাতি হি বক্তারং প্রচ্ছকং শ্রোত্রিং তৎপাদ সলিলং তথা। বসুদেব নন্দন বাসুদেব, এই গোবিন্দের লীলা কথা শ্রবণ করলে কি হয়? তিন পুরুষ পবিত্র হয়ে যায়, তিন পুরুষ পবিত্র হয়ে যায়। হে মহারাজ পরীক্ষিত, তুমি যে আমাকে প্রশ্ন করেছো গোবিন্দ বিষয়ক লীলা কথা শ্রবণ করবে, তার দ্বারাই তুমি পবিত্র হয়ে গিয়েছো আর আমিও পবিত্র হয়ে গেছি, আর এখানে 7000 ঋষি উপস্থিত, তারাও সকলে পবিত্র হয়ে গেছে। তোমার একমাত্র প্রশ্নের কারণে এত গোবিন্দের লীলা শ্রবণ করলে কি হয়? তিন পুরুষ পবিত্র হয়ে যায়। এইখানে যে আমাদের শ্রীমদ্ ভাগবত শাস্ত্র শ্রবণ হচ্ছেন আমাদের পরম প্রিয় শ্রীমান গৌতম শতপথী মহাশয়কে আমাদের শোনাচ্ছেন, তার দ্বারা কি হচ্ছে? তিনি পবিত্র হচ্ছেন, আপনারা পবিত্র হচ্ছেন, সবাই পবিত্র হয়ে যাচ্ছেন এই গোবিন্দের লীলা কথা শুনে। পবিত্রতা কিভাবে আসে? পবিত্র পবিত্র বললেন তো, পবিত্র কি করে আসে? না, বিষয় আবেশ অবরত শুধু শ্রীধর স্বামী বা টিকায় বলছেন যে বিষয় যে আবিষ্ট আমরা সব চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক, এই যে পাঁচটি ইন্দ্রিয়ের পাঁচটি বিষয় ভোগ করছি, গৃহ, স্ত্রী, বৃত্ত ইত্যাদি দিয়ে, এই যে বিষয় লালসা আমাদের উত্তরোত্তর বৃদ্ধি হচ্ছে, এই বিষয় বাসনা নির্মূল হয়ে যায় গোবিন্দের লীলা শ্রবণ করলে। তাহলে কি হলো? যিনি ভাগবত কথা শ্রবণ করবেন, গোবিন্দের লীলা কথা শ্রবণ করবেন, তিনি তো পবিত্র হয়ে যাবেন। আর ঊর্ধ্বতন অধস্তন সমানাং ত্রিপুরুষান পুনাতি, যিনি শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণ করবেন, অর্থাৎ গোবিন্দের লীলা কথা শ্রবণ করবেন, তার তিন পুরুষ পবিত্র হয়ে যায়। যিনি শ্রবণ করছেন তিনি তো পবিত্র হয়ে যাচ্ছেন, আর ওই বংশে যারা আসবেন তারাও পবিত্র হয়ে যাবেন। আর যারা ঊর্ধ্বতন, যারা চলে গেছেন, তারাও পবিত্র হয়ে যায়। একজন যদি শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণ করে, তার তিন পুরুষ পবিত্র হয়ে যায়। ঊর্ধ্বতন অধস্তন সমানাং। ঊর্ধ্বতন পুরুষ পবিত্র হয়ে যায়, অধস্তন যারা এই বংশে আসবে তারাও পবিত্র হয়ে যাবে, আর যারা আছেন তারাও পবিত্র হয়ে যাবে। কি হবে? পবিত্র কিভাবে হবে? ধীরে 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 বিষয় বাসনার যে ময়লা, সেটা দূরীভূত হয়ে যাবে। এই হচ্ছে শ্রীমদ্ ভাগবত ভগবান লীলা শ্রবণ এবং কীর্তনের ফল। প্রথমে শ্রী শুকদেব গোস্বামী চরণ বলে দিয়েছেন যে মহারাজ পরীক্ষিত, তোমার প্রশ্নের দ্বারা আমি পবিত্র হলাম, তুমি পবিত্র হলে, আর উপস্থিত 7000 ঋষি সবাই পবিত্র হলেন। এখানে ভাগবত কথা শ্রবণ করে যিনি শ্রবণ করাচ্ছেন আমাদের প্রিয় গৌতম শতপথী মহাশয়, তিনি পবিত্র হয়ে গেলেন। আর আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাই পবিত্র হয়ে গেলেন, আর আপনাদের বংশে যারা আসবেন তারা সবাই পবিত্র হয়ে যাবেন। এই হচ্ছে শ্রীমদ্ ভাগবত লীলা কথা, ভগবান লীলা কথা শ্রবণ এবং কীর্তনের ফল। আজ আমাদের বিশ্রাম দিবস এই শ্রীমদ্ ভাগবতের কথা। এই অনুষ্ঠানটি আরম্ভ করেছেন তারা চার ভাই, পিন্টু বড়জন, এরকম চার ভাই মিলে এবং তাদের যে সহধর্মিণী চারজন অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটি করছেন। শুধু তারা নয়, তাদের যে আত্মীয়বর্গ এবং গ্রামবাসী সবাই মিলে সহযোগিতা করে এই অনুষ্ঠানটি সম্পূর্ণ করার চেষ্টা করছেন। এতে আজ এই অন্তিম দিবসে, মহাপ্রভুর আবির্ভাব দিবসে, এই পিন্টু ওদের সব বংশে যারা যারা বংশে আছেন, যারা আসবেন এবং যারা চলে গিয়েছেন, সবাই যেন মঙ্গল হয়, সেই মঙ্গল প্রার্থনা আমি করছি। এই বংশে যারা যারা আছেন, আসবেন এবং চলে আর যিনি শোনাচ্ছেন, আমার প্রিয়, আমার ভাগনা শ্রী গৌতম সৎপথী, তিনিও ধীরে ধীরে উত্তরোত্তর বৃদ্ধি প্রাপ্ত হন। নলকূবর মণিগ্রীব যখন মুক্ত হলো, তারা যখন দুইজন মুক্ত হয়ে গেল, তো ভগবানের চরণে তারা প্রার্থনা করল যে কি বাণী গুণানুগতরে ইত্যাদি বলে, আজ থেকে যেন আমাদের বাক্য তোমার কথা কীর্তনে নিযুক্ত থাকে, হাত তোমার কর্মে নিযুক্ত, ইত্যাদি ইত্যাদি সব প্রার্থনা করার পর শেষ হয়ে গেল। তখন গোবিন্দ বললেন যে দেখো, এই যমলার্জুন বৃক্ষ পড়েছে তো, গোবর্ধন তারা আছে, নন্দবাবু সবাই আছে, এরা এসে যাবেন, তোমাদের দেখলে ভয় পাবেন, তোমরা চলে যাও, তোমরা চলে যাও উত্তরাং দিশি জগমথু আছে, উত্তর দিকে চলে যাও। তারা কি করলো? উত্তর দিকে দেখলো যে আমাদের তো কুবেরালয়ে যাওয়ার উপায় নাই, আমাদের তো কুবের জন্ম শেষ হয়ে গেছে, আমরা বৃক্ষযোনি প্রাপ্ত হয়েছি, এবার আমরা দিব্য হয়ে যাবে। উত্তর দিকে কার? নন্দভবন। তারা নন্দভবনে চলে গেল এবং স্মৃতিকণ্ঠ বাচস্পতি হয়ে নন্দ মহারাজের সভাতে একদিন স্মৃতিকণ্ঠ শোনায় কৃষ্ণলীলা, একদিন মধুকণ্ঠ শোনায় কৃষ্ণলীলা। তখন এই সময় যখন তারা চলে যাবে, তখন ভগবান বললেন, তোমাদের আমি কি দিব? তোমাদের তো দেওয়ার কিছু নাই, দেবর্ষি নারদের কৃপা আশীর্বাদে তোমরা সব পেয়ে গিয়েছো, তোমাদের ভক্তি হয়ে গিয়েছে, তোমাদের তো আমাকে কিছু দিতে হবে। আমি বলছি, শোনো, তোমাদের ভক্তি আছে, তোমাদের নারদ, দেবর্ষি নারদের কৃপাতে তোমাদের ভক্তি আছে, আমি কি দেব? তোমাদের ভক্তিটি উত্তরোত্তর বৃদ্ধি প্রাপ্ত হোক।